নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার, দরুদ পড়ো স্মরণ করো প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশেক, কেমন রহমতের নবী আমার, আল্লাহ তাকে স্পেশাল করে পাঠালেন। দুনিয়ার সব নবী রসুল সহ দুনিয়ার সব মানুষের যৌবন একদিক, রহমতের নবীর যৌবন আর একদিক। সেই যৌবনের শক্তিটা 25 বছরের সময় কত?
রহমতের নবীর এত শক্তি, ২৫ বছর কালে নবী আজ পর্যন্ত বিবাহের সিঁড়িতে পা রাখেন নাই। রসুলের জীবনের ২৫ বছর ভরা যৌবনের সময় বিবাহের দরজায় পা রাখছেন একজন বিধবা নারীর দ্বারে। দুইজন স্বামী বিদায়ের পরে রহমতের নবী দাঁড়ানো, নাম কি? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। দুইজন স্বামী অতীত, একাধিক সন্তানের মা খাদিজা, বয়স কি ৪০ বছর। রসুলের বয়স কত? রসুলের বয়স ২৫, এখনো পর্যন্ত বিবাহের সিঁড়িতে পা রাখেন নাই। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ৪০। দুইজন স্বামী চলে গেল, একাধিক সন্তানের মা আগে হয়েছেন। রহমতের নবী তাকে বিবাহ করে ইতিহাস কায়েম করেছেন। এ জমিনে ইসলাম ছাড়া নারীর সম্মান কেউ দেয় নাই। আর আমগো দেশের আম্মা জানেরা রাস্তায় মিছিল লইয়া নামছে অধিকার আদায়ের জন্য। পাগলে কি না কয় ছাগলে। আল্লাহ হেদায়াত দান করুন। যারা বলে ইসলাম নারীর সম্মান মর্যাদা দেয়নি, তারা লম্পট, চরিত্রহীন, নারীদের দুশ্মন। ইসলাম ছাড়া নারীর মর্যাদা কেউ দেয়নি। সব ধর্মের কিতাব খুলো, নারীদের উপরে করেছে জুলুম, ইসলাম দিয়েছে নারীর অধিকার। ইসলাম ছাড়া আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত জমিনে ইসলাম না আসলে শান্তি হবে না, হবে না, হবে না, কোনদিন হবে না। চুরি হবে, দুর্নীতি হবে, চাঁদাবাজি হবে, ধান্দাবাজি হবে, বাচ্চা মেয়ে ধর্ষিত হবে, এসিড নিক্ষেপ হবে বোনের মুখে, মায়ের মুখে। শান্তি আসার এক ঠিকানা রসুলের আদর্শ। আপনি মানেন আর না মানেন, মানবেন না, কপালে জুতার বাড়ি আরো আছে, রেডি থাকেন।
তসবি, তসবি আছে না, ওই যে আমলের তসবি, এটা যদি সুতা ছিঁড়া যায়, একটার পর একটার পর একটা তসবি যেরকম পড়ে, মানুষ যখন সুদ ঘুষ হারামে লিপ্ত হয়ে যাবে, মানুষের পা চাটবে, আল্লাহ বাদ দিয়া তসবির মতো গজব একের পর এক, একের পর এক, একের পর এক আসতেই থাকবে। আল্লাহ হেদায়াতের দৌলত দান করে। রহমতের নবী কেমন দয়ার নবী আমার। কন্যা হত্যা বন্ধ হয়ে গেল, বিধবা নারীর সম্মান বেড়ে গেল, মায়ের মর্যাদা সন্তান কিভাবে করবে ইসলাম শিখাইছে, দুনিয়াতে আর কেউ শিখায় নাই। বরং ইসলাম যারা মানে না এরা কি শিখে বলে, মা বাদ দিয়া মায়ের সাথে স্ত্রীর মতো আচরণ পর্যন্ত করার দুর্ঘটনায় জমিনে আছে। বাবা তার আপন মেয়েটাকে হোটেলের মধ্যে ঢুকায় বলে, আজকের রাতে তুই আমার পাশে থাকবি স্ত্রীর মতো। নাউজুবিল্লাহ আসে না? এ সোনার বাংলার খবর। আর হবে না কেন? সারা রাত মোবাইলে আকাম চলে, জেনা চলে, ঘরে ঘরে, রুমে রুমে। বাবায় মোবাইল চালায়, মা মোবাইল চালায়, বোনে মোবাইল চালায়, ভাই মোবাইল চালায়। চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, সারা রাত জেনা। এই গুনার কারণে রাতের মধ্যে গজব আসার দরকার ছিল, মুহাম্মাদের উম্মত হওয়ার বরকতে গজব আসে নাই। এরে পর্দার আড়ালের আম্মা জান, আপনার মতো কি পর্দাওয়ালা নামাজি মা এই এলাকায় নাই? বহু মা আছে বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল খেয়ানত করে না, নাই? বহু মা আছে তার কণ্ঠ ভিন পুরুষে শুনে না। এরে আম্মা জান, আপনি কেন পারেন না? গাছ ভালো হলেই তো ফল ভালো হবে। আম্মা জান, আপনার আদর্শ ভালো হলে একটা ডাক্তার হলেও সন্তানটা ভালো ডাক্তার হবে। আর যদি আপনার আদর্শ ভালো না হয়, সন্তান ডাক্তার হলেও কপাল খারাপ, তাসলিমার মতো জুতার বাড়ি খেয়ে দেশ থেকে পালাতে হবে। ও আমার যুবক, যেই নবীর এত গুণগান শুনাইলাম, তার কোনো গুনাহ আসেনি? আছে? সেই নবীকে আল্লাহ কয় আমাকে ভয় করেন। ওখান থেকে কথা টানছে। আল্লাহ খালিকে আমার ভয় করো, ভয় করো, ভয় করো। নবীরে কয় যে নবীর কোনো গুনাহ নাই, এত গুণগান শুনাইলাম, সেই রসুলকে আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
নবী আপনিও আমাকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না, আমাকে ভয় করেন। কথাটা কোন জায়গা থেকে আনছি? দুনিয়াতে মানুষ ভয়ঙ্করের ভয় করে, দয়ালুরে ভয় করে না, ঠিক না? এবার বলেন, আমার আল্লাহ ভয়ঙ্কর নাকি আমার আল্লাহ দয়ালু? আল্লাহ কেমন দয়ালু, তুলনা আছে? আল্লাহ কেমন দয়ালু, আল্লাহর মতো দয়াময় কেউ নাই। এত অপরাধ করার পর আমার আল্লাহ পাক, আজকে আপনি আমি অন্যায় করি, মা বাবায় যদি জানতে পারে আমি মা বাবার অগোচরে টাকা নিয়ে নিছি 20-50 হাজার, একবার দুইবার তিনবারের পরে মা বাবা আমাকে আর ভালো নজরে দেখে না, ভাই আমাকে ভালো নজরে দেখে না। আল্লাহ পাক বলেন, বান্দা, আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া নদীর মাছ খাও, জমিনের ফসল খাও, গাছের ফল খাও, এরপরেও যে এত গুনাহ করো, মনে চাইলেই দাড়ি কাটো, মনে চাইলে নামাজ বাদ দাও, মনে চাইলে বেপর্দায় আড্ডাখানায় যাও, আমি রাগ কইরা একবারও পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ সবাই যখন ঘুমায় যায় আমি গভীর রাতে বান্দা তোরে ডাকতে থাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, পাহাড় পরিমাণ কারা গুনাহ করছো একটু ওঠ, উইঠা আমারে ডাক দে, তওবা কর। আমি আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে তওবা করো, তুই গুনাহ করছো 50 বছর লাগাইয়া, আমি তোর সব গুনাহ এক সেকেন্ডে মাফ করে দিব। আল্লাহ তাআলা কত দয়াময়, দয়াময় রে তো কেউ ভয় করে না, কিন্তু আল্লাহ কেন কয় আমারে ভয় করো, ভয় করো? বারবার কেন বলেন আমাকে ভয় করো? মুফাসসিরিনে কেরাম বলছেন এখানে আসলেই আল্লাহ পাক দয়ালু তো ঠিক আছে, তবে আল্লাহ এক সময় হবেন বড় ভয়ঙ্কর, কঠিন। হাসরের মাঠে আল্লাহ ভয়ঙ্কর হয় একটা সাইনবোর্ড লাগাবেন, কাহারিয়াত নামের সাইনবোর্ড। আল্লাহ একটা রাগের আওয়াজ দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। নবীজি বলেন, আল্লাহ এত রাগ হবেন, আওয়াজটা দেওয়া মাত্র এ জমিন হবে হাসরের মাঠ, কিচ্ছু থাকবে না, খালি জমিন। আরাফাতের ময়দান আল্লাহর বিচারালয় স্টেজ হবে, একটা আওয়াজ দিবেন, পুরা দুনিয়ার এই কিয়ামতের মাঠ থরথর করে কেঁপে উঠবে, মানুষগুলো সব থাকবে উলঙ্গ, নারী পুরুষ সব, মাথার উপরে থাকবে সূর্য, গরমে মাথার মগজগুলো পুড়ে গলে গলে পায়খানার রাস্তা দিয়ে সব বের হবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, ওদিকে আল্লাহ পাকের গরম আওয়াজ। আল্লাহ বলেন সেদিন হব আমি ভয়ঙ্কর। আল্লাহ বলবেন, এই দুনিয়ার জালেমরা, দুনিয়াতে 2 দিনের সময় পেয়ে কত বাহাদুরি করেছে। হুজুরেরা নামাজের কথা বলে, পড়ব না নামাজ, দেখি কি হয়। চ্যালেঞ্জ দিছো, আজকে দেখা তো তোর বাহাদুরি। সব বেহুশ হয়ে যাবে। আল্লাহ নিজে জবাব দিবেন যে আজকের রাজত্ব কারো না, মহারাগে মহারাগে রাগান্বিত আল্লাহর মহারাগ। নবীজি বলেন এত রাগ হবেন যদি আল্লাহর দিকে কেউ তাকাতে পারবে না, সবার মাথা নিচু হয়ে যাবে। এখন রাগ উঠলে তো থামানোর জন্য আবার লাগে না কেউ রে। বাবা রাগ হইছে, তাও একটা লয়ে ছেলেরে পাইলে এক্ষণ কোপাম। এই যে ঠিকই বাবাই যদি তখন পায় একটা দুর্ঘটনা, কিন্তু ছেলে তো দূরে পালায় গেছে, মা গিয়া পাশে গিয়া বুঝায় কয় তোমার মাথা গরম, একটা দুর্ঘটনা হলে তুমি তো কান্না করবা। বুঝায় বুঝায় রাগ ঠান্ডা করছে। আল্লাহ রাগ করছে, ঠান্ডা কে করবে? রসুলও কথা বলবেন না, ডান পাশে রসুল থাকবেন। আল্লাহ পাক কুদরতি ভাবে রসুলের দিকে তাকানো মাত্রই আল্লাহর রাগ পানি হয়। কেমন রসুল পেয়েছে! এখানে যারা সব মুসলমান, আমিও মুসলমান, আপনিও আল্লাহ মানেন, আমিও মানি। আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, না আলাদা? দুনিয়াতে আসছি সিস্টেম এক, মরণকালে কাফনের সংখ্যা এক, আমারও 3, আপনারও 3। নাকি আমার বক্তার সম্মান একটা বাড়বে, গরিব হওয়ার কারণে একটা কমে যাবে, কালার আলাদা হবে? হুজুর্গ কালার একরকম, আপনাদের আর একরকম। কালারও এক, সংখ্যা এক, কবরের সাইজও, কবরের সাইজ। কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও কিন্তু এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ আপনার আমার মধ্যে দূরত্ব কত? আমি মুসলমান, টুপি মাথায় দিতে চাই, খুলতে চাই না, লজ্জা। আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না, দিতে চাইলে লজ্জা। আমি দাড়ি কাটতে গেলে লজ্জা, আপনি রাখতে গেলে লজ্জা। কতটা দূরে আপনি আছেন। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আপনি ঢুকতে গেলে লজ্জা পান। আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। বুঝলাম না আপনার ইমান কোথায়, আপনার মুসলমানি কোথায়? আজকে আপনাদের কাছে এত না চিল্লাইয়া মাত্র 6টা মাস যদি 1 ঘন্টা করে হিন্দুদের কাছে গিয়ে বয়ান করতাম, ইনশা আল্লাহ সবগুলো মদিনার আশেক হয়ে যেত। কিন্তু আপনাদের হালাত কি যে এত মানুষ এখানে বসছে, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব নাই, এশাও নাই, মোনাজাতের পরে বাসায় গিয়ে আবার সেই মোবাইলে জেনা শুরু করবে।
গল্প গুজব শুরু করবে, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, ফজরেরও খবর থাকবে না। কখন রাত্র 3টা, 12টা, 1টা, 4টা বাজে আজান হয় খবর নেই। আল্লাহর কাছে কি যাইবেন না, কবরে কি ঢুকবেন না? আপনার বাড়ির থেকে আপনার আপনজনেরা লাশটা নামায় দিবে, বেলেট দিয়া জামা কেটে গেঞ্জি কেটে রেখে দিবে। আপনার বন্ধু না, মার থেকে বাবার থেকে আপন বন্ধু ফট করে মোবাইলের নাম্বার ডিলিট করে ফেলবে, বন্ধু নাই, নাম্বারও নেই। আমার হাতের ঘড়ি আর একজনে বলবে এটা হাফিজের ঘড়ি, এটা আমার। আমার মোবাইলটা আর একজনে নিয়ে মালিক হবে। কেউ যদি আমার সিমে ফোন করে বলবে এটা হাফিজের মোবাইল না, কানা হাফিজ সাহেবের কানা না, নাম গন্ধ আছে দুনিয়ায়। আমার আপন জনেরা করবে। তো কার জন্য কি করেন একটু চিন্তা করেন। আর এখন তো বন্ধু এমন বন্ধু, বেশি খাতিল মানে তাড়াতাড়ি মরণের টিকিট রেডি। কি বন্ধুদেরকে বন্ধুরাই তোমারে। কত যুবকের প্রাণ চলে গেল বন্ধু বন্ধু করিয়া। ও যুবক ভাই, বয়ান তো অনেক শুনছো, এখন একটা শেষ ফলাফল কি বয়ান থেকে নিবা, সেই ফলাফলটা দিয়ে বিদায় নিচ্ছি। ভালো করে শোনো। এতক্ষণ যে বয়ান করছি একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, দাড়ি লাগাও, স্কুল কলেজ বাদ দিয়া কওমি মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, চরমোনাই উজানি যাও, একবারও বলি নাই, বলি নাই, বলি নাই, বলবো না, ভয় নাই। বরং তোমাদের পক্ষে সাপোর্ট দিয়া যাই, দোয়াও করে যাই, সাহসও দিয়া যাই। স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না, চাকরি ছাড়বা না, ব্যবসা ছাড়বা না। ও স্কুল কলেজের বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, দোয়া করে গেলাম ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ডিসি হও, ওসি হও, এমপি হও, মন্ত্রী হও, দোয়া করে গেলাম চাকরি করো বাবা, ব্যবসা করো। তবে একটাই আমার অনুরোধ, বেয়াদব হইও না রে বাবা। বলতে পারো হাফিজ ভাই বেয়াদব হব না, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বেয়াদব হব না, কথার ব্যাখ্যা কি? সহজ, তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে তোমার ধ্বংস শুরু। মরার আগেই শেষ। তুমি কোন লেখাপড়ায় কাজ হবে না, জুতার বাড়ি জায়গায় জায়গায়। তিন জায়গায় বেয়াদবি করলেই মরার আগে বিচার শুরু। কয় জায়গা? এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা শিক্ষক। এই ছেলে লেখাপড়া করছো, তোরে দস্তখাত শিখাইছে তোর মা বাপ না শিক্ষক?
শিক্ষক।
তার সাথে মাস্তানি কেন?
বহু যুবক দেখি রাস্তায় ল্যাংটা ঘুরে পাগল, ইংলিশে কথা বলে। আরে পাগল আবার ইংলিশ বলে কেন? চিন্তা করে জবাব পেয়ে গেলাম, এর ভালো ছাত্র ছিল, বেয়াদবি করেছে, শিক্ষকের বরদোয়া লাগছে তো পাগল হয়ে গেছে। বহু পাগল দেখছি রাস্তায় আরবিতে কথা বলে। তোরে মাওলায় পাগল বানাইতে কি লাগবে? একটা ব্রেনের তার একটু উল্টা পাল্টা হলেই তুই পাগল। দেখো না, মোবাইল চালাইতে চালাইতে দেমাগ নষ্ট হয়ে গেছে কত যুবকের। আল্লাহ হেদায়েত দান। বড় কঠিন কথা, তোমার কাছে হয়তো পানির মতো লাগে, আর আমি বলতেছি হৃদয়ের গভীর থেকে যে কত কঠিন অবস্থা তোমার আমার। একটা যুবক দাঁড়ায় বুকে হাত দিয়ে বলতে পারবি তোর চরিত্র ভালো? এই বেটা টাচ মোবাইল চালাও, বুকে হাত দিয়ে বলতে পারবি তোর চরিত্র ভালো? তোর চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, মায়ের সাথে বেয়াদবি করেছো, বাবার সাথে বেয়াদবি করেছো, শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, আলেমদের সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে কত চরিত্র নষ্ট করেছো। শুধু মোহাম্মদের উম্মত হইলি বাইসে গেলি, তবে এই বাঁচা শেষ বাঁচা না। কত ধানে কত চাল, একটু বয়স বাড়ুক না, হঠাৎ করে দেখবি চোখের পাওয়ার শেষ, হঠাৎ করে দেখবি বুকে ব্যথা বেড়ে গেছে, মাথা ব্যথা বেড়ে গেছে, কোন একটা বই পড়তে লইলে মাথা ঘুরে, পড়তে মন চায় না, প্রচন্ড মাথা ব্যথা। আচ্ছা, আমার কথা বিশ্বাস করতে কষ্ট হবে এটা আমি জানি। আজকে বাসায় গিয়া গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল চালাইলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়, চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেলস ওখানে দিয়ে রাখছে। কোন হুজুরের কথা মানার দরকার নেই, যাও। আর জীবনে তুই যদি হুজুরগো না মানো, আল্লাহ না মানো, একটা কথা মনে রাখি, যুবকদেরকে বলছি মহব্বতের সাথে বেয়াদবি মাপ চাই, জীবনে যেই লাইনে যাও সুস্থতা তোর জীবনের মূল সম্পদ, এটা মনে রাখিস। যুবক যে লাইনে যাও, হুজুর মানবি না, আল্লাহ মানবি না, রসুল মানবি না, যা করো একটা পুঁজি তোর লাগবেই, কম্পালসারি কন্টিনিউ লাগবে। সেটা কি? না হয় তোর জীবন পঙ্গু। অসুস্থ থাকলে চাকরিতে নিবে, ব্যবসায় নিবে? সুস্থতা। আর সুস্থতার জন্য দুনিয়ার সমস্ত চিকিৎসা বিজ্ঞানী একমত, সুস্থ থাকার জন্য আল্লাহর দেওয়া অমূল্য সম্পদ রাতের ঘুম। আর সে রাতের ঘুমকে জবাই করেছে মোবাইল দিয়ে। পায়ে হাত দিলে মোবাইল ছাড়বি, বল আমি নিচে নেমে আসি। তোর পাও ধরলে তুই নামাজ পড়বি, বল আমি নিচে নেমে আসি, তোর পাও ধরবো।
কথাগুলো মনে রাখিও। রাতের ঘুম শরীরের মহা ঔষধ, ফ্রি। দুনিয়ার সমস্ত চিকিৎসা বিজ্ঞানী একমত। কিন্তু সে ঘুম নষ্ট হলো কিসের কারণে?
কারণে।
আল্লাহ আমাকে হেদায়াত দান করুন, আল্লাহ আপনাদেরকেও হেদায়াত দান করুন। যুবক বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, এসপি হও, কি হইও না, তিন জায়গায় বেয়াদবি করলে মরণের আগেই ধ্বংস, কঠিন ধ্বংস। মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি। মানো না মানো বলে গেলাম। আরে এই বয়ানই সারা বাংলাদেশে করি। আমি বলছি তাবলিগে যেতে হবে, আমি বলছি চরমনাই যেতেই হবে, পীরের কাছে যেতেই হবে না। যেখানে আছো ওখানে থেকে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, আলেমদের দোয়া নিয়ে যাও। ঢাকা কলেজে যাও, গিয়া দেখো তোমার মতো যুবক ঢাকা কলেজে ক্লাস করে, মাথায় টুপি পাগড়ি লাগানো, এভাবে বড় দাড়ি বড় জামা, মনে হয় বাইতুল মোকাররমের সানি ইমাম, অথচ আরবি পড়তে পারে না। যুবকরা বলো, সত্য কথাটা স্বীকার করো, আমি বানায় বলতেছি। তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপালে কারো না কারো বরদোয়া লাগছে। তোমার ব্যবহার যে ভালো, কোন সময় জানি মা তোর কথায় কষ্ট পেয়ে কান্না করছে, মাওলার কাছে কবুল হয়ে গেছে, তোর কপাল শেষ। কোন সময় জানি আব্বার একটা খারাপ কথা বলছো, বেখেয়ালে বলে ফেলছো, বাবার অন্তরে লাগছে, আর সে আজিম গরম হয়ে গেছে, তোর কপাল শেষ। না হয় তোর মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, তুমি পারো না কেন? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার কপালে কার জানি বরদোয়া লাগছে। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো জেনারেল লাইনের যুবকটা ওসি, ডিসিএসপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমপি মন্ত্রী নামাজ পড়ে, ব্যবসা করে নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, বলো যুবক তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে। ওই যে রসুলকে দেখাও বয়ান শুনিয়াও কালেমা পড়ে না আবু জাহাল, আর রসুলকে জবাই করতে যাইয়া 27 বছরের যুবক কালেমা পড়ছে, নাম কি? এর নাম কপাল। 13 বছর রসুলের পাশে থাকলো, এক দস্তারখানে খাইলো, কালেমা পড়লো না বেঈমান। আর রসুলকে জবাই করতে আইসা 27 বছরের যুবক ওমর কালেমাওয়ালা হয়ে গেছে। কেমন পাওয়ার পাইছে যে এখনো এই মুহূর্তে 1500 বছর পরে ওমরের নাম শুনলে মানুষের অন্তরে একটা ভয় আসে।
এমনকি কেউ যদি ঘুমের সময় বুকের মধ্যে ডান হাতের আঙ্গুল, শাহাদাত আঙ্গুল দিয়ে ওমরের নাম লেখে আরবিতে আইন মিম রা, ওমরের নামটাই বুকের উপরে লেখে কেউ ঘুমায়, ওর মৃত্যু পর্যন্ত এই আমল যদি চালু রাখে ওর স্বপ্নদোষ হবে না জীবন। কিন্তু 100 বার নাম লিখবি আর সারা রাত মোবাইলে আকাম করবি, এই তাবিজ দিবে কে? হাসো, লজ্জা থাকলে কান্নার কথা। আমি হাসির ওয়াজ করি না, আমি হাসির কথা বলি নাই। লজ্জা চলে গেছে জমিন থেকে। 1500 বছর আগে রসুল বলেছেন, লা ঈমান লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নেই ওদের ঈমান নেই। এজন্য দেখো না রাস্তার মোড়ে মোড়ে যৌবনের চ্যালেঞ্জ চলতেছে, কারণ তুই রাত্রে আকাম করো আর দিনে ঔষধ বেচে, ওপেন চ্যালেঞ্জ। লজ্জা শরম আছে? আল্লাহ হেদায়েতের দৌলত দান করুন। এই মোবাইল আমাদেরকে শুরুতেই বলেছি বেয়াদব বানায়। হেদায়েতের মালিক আল্লাহ। জানি না এখানে ওমরের কপাল নিয়ে কে বসছে আর আবু জাহালওয়ালা কপাল নিয়ে কে বসছে। কেউ বয়ান থেকে নামার পরে দেখবেন কেউ বিড়ি টানতে টানতে বাড়ি যাবে, ফজরে আর মসজিদে আসবে না। আর হতে পারে দুই একটা আল্লাহর বান্দা যদি হতে পারে আশাবাদী যে আসলেই তো আমি একটা মানুষ না, আমি কুত্তার থেকে খারাপ হয়ে গেছে, তা কুকুরের বিবেক আছে, আমি মানুষ হইয়া আশরাফুল মখলুকাত রসুলের উম্মত, আমি আসলে মানুষ হতে পারি না। আমি নিজেরে বলি আসলে আমি মানুষ না, আপনারা দামি মানুষ, কারণ আপনারা ছবি তুলতে পাগল আর আমি এটার বিরুদ্ধে বলি। আপনারা মোবাইল চালাইতে ভালোবাসেন। ওই সেদিন ঢাকাতে এক জায়গায় গেছি, আমার ভক্ত দেখে না, হঠাৎ দেখছে কোনো এক কাজে, কয় হুজুর, চুপে চুপে কয় আপনার ফেসবুক আইডিটা যদি একটু দিতেন আমি অ্যাড হব। আমি তো আমার জীবনে ফেসবুক চিনি না, চালাই, ইউটিউবও নাই আমার মোবাইলে। ও মাথায় হাত দিয়ে কয় ফেসবুক ছাড়া দুনিয়াতে কেউ চলা সম্ভব হুজুর? কি বলে এটা, কি বলেন আপনি? মাথায় হাত দিয়ে বসে আছে। আমি বললাম বাংলাদেশে একজন ব্যক্তি আমি মোবাইলের বিরুদ্ধে আমি প্রচন্ড বেগে বয়ান করি, আর কেউ করে কিনা আমার জানা নেই, আমি কঠিন ভাষায় বয়ান করি। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে। আলহামদুলিল্লাহ।